Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, আমি যদি রুষ্ট হই ত্রিভুবনে তোর আর আশ্রয় নেই। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। কয় মাস হইয়া গেল রাধুর সন্তান হইয়াছে, কিন্তু সে দুর্বলতা ও অন্যান্য কারণে উঠিয়া দাঁড়াইতে পারে না। পেটের গোলমালের জন্য রাধু কিছুদিন যাবৎ আফিম খাওয়া অভ্যাস করিয়া ফেলিয়াছে। শ্রী শ্রী মা রাধুর আফিম খাওয়াটা একটু কমাইতে চেষ্টা করিতেছেন, কিন্তু রাধু সব সময় খুব জেদ করে। আজ সকালে মা যেমন তরকারি কুটিতেছেন, রাধু আসিয়া আফিমের জন্য মায়ের কাছে বসিয়া আছে। মা ইহা বুঝিয়া বলিতেছেন, রাধি আর কেন উঠে দাঁড়া না, তোকে নিয়ে আর পারিনে, তোর জন্য আমার ধর্মকর্ম সব গেল। শ্রী শ্রী মায়ের এইরূপ একটু মৃদু ভর্ৎসনা করাতে রাধু রাগিয়া গিয়া সামনে চুবড়ি হইতে একটি বড় বেগুন লইয়া মায়ের পিঠে জোরে ছুঁড়িয়া মারিল। গুম করিয়া শব্দ হইতেই দেখি মা পিঠটি বাঁকাইয়া উঠিয়াছেন এবং সঙ্গে সঙ্গে ওই স্থানটি ফুলিয়া উঠিয়াছে। শ্রী শ্রী মা তখন ঠাকুরের দিকে চাহিয়া জোর হাত করিয়া বলিতেছেন, ঠাকুর, ওর অপরাধ নিও নি, ও অবোধ। এই বলিয়া নিজের পায়ের ধুলো লইয়া রাধুর মাথায় দিতেছেন ও বলিতেছেন, রাধি, এই শরীরকে ঠাকুর কোনোদিন একটি শাসন বাক্যও বলেননি, আর তুই এত কষ্ট দিচ্ছিস। তুই কি বুঝবি আমার স্থান কোথায়? তোদের নিয়ে পড়ে আছি বলে তোরা কি মনে করিস বল দেখি। রাধু তখন মুখে আর কিছু বলিতে না পারিয়া কাঁদিয়া ফেলিয়াছে। মা আবার বলিলেন, রাধি, আমি যদি রুষ্ট হই ত্রিভুবনে তোর আর কোথাও আশ্রয় নেই। ঠাকুর, ওর অপরাধ নিও না। আজকের পাঠের তথ্যসূত্র মাতৃসান্নিধ্যে স্বামী ঈশানানন্দজি মহারাজ। জয় মা সারদা, জয় মা সারদা, জয় মা সারদা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।